একটা শুভ সংবাদ ইনশাআল্লাহ, অচিরেই বাংলাদেশের সব ইসলামী দল ইনশাআল্লাহ এক হয়ে যাচ্ছে। জোরে করে আলহামদুলিল্লাহ। এই জন্য এই ইশকের গজলটা ধরুন না, এই গজলটা শুনেই দিই। এক আল্লাহর সৃষ্টি মোরা শ্রেষ্ঠ মাখলুকাত, হাদিস কোরআনে ঈমান রাখি এক নবীর উম্মত। সময়ের দাবি ঈমানের দাবি হতে হবে একমত, তাই আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত, আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত। কে আন্দোলন হেফাজত কে বা জামাত জমিয়াত, মুসলিম লীগ নিজাম ইসলাম মজলিস খেলাফত, হতে হবে না হওস হবে এক কেটে যাবে জুলমাত। খোদা রুহি জালিম তখন হয়ে যাবে কুপকাত, ওয়াতাসিমু খোদাই হুকুম আনবি রহমত, আনবি রহমত। এক আল্লাহর সৃষ্টি মোরা শ্রেষ্ঠ মাখলুকাত, হাদিসে কোরআনে ঈমান রাখি এক নবীর উম্মত। সময়ের দাবি ঈমানের দাবি হতে হবে একমত, তাই আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত, আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত। আর নাই কবু ফিতনা ফাসাদ গীবাত শিকায়াত, দারাজ দিলে আপন মনের আপন ভুলের নিজে করি অজাহাত। বুঝেন, কেউ কারো গীবাত শেখায়াত না, আপনি আরেকজনের দোষ করা লাগবে না, আমি নিজে আমার কি দোষ আছে আমি নিজে অজাহাত করবো, ফিরে যাবো, এই ভুলের মধ্যে আমি আর থাকবো না। বুঝেন? অমুক দল কি করছে, অমুক দল কি করছে, অমুক পীর কি করছে, অমুক পীর করছে, দরকার নাই, আমি আমারটা ভুলের উপর কোনটায় আছি আমি ফিরে আসবো। আর নয় কবু ফিতনা ফাসাদ গীবাত শিকায়াত, দারাজি দিলে আপন ভুলের নিজে করি অজাহাত। একই পথে একই মতে গড়ব ইত্তেহাদ, করব আদায় অধিকার আর ইসলামী হুকুমাত। শুনবো না কবু নারী ও পুরুষ শিশুর আর্তনাদ, শিশুর আর্তনাদ। এক আল্লাহর সৃষ্টি মোরা শ্রেষ্ঠ মাখলুকাত, হাদিসে কোরআনে ঈমান রাখি এক নবীর উম্মত। সময়ের দাবি ঈমানের দাবি হতে হবে একমত, তাই আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত, আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত। এরপরেও কিছু মোর লুভি থাকবে, এমন সুযোগ হারাইয়াও কিছু মৌ লুভি, যারা যেখানে মৌ আছে সেখানে লোভ আছে। এই মৌ লুভি হ্যাঁ জন্য এটা লাগছে, খেয়াল করে। এখনো যদি শিক্ষা না নাও, না আসো ঐক্যমতে, তবে ধান্দা ফিকিরে জানাজা দিয়ে কেল্লা হইবে ফতে। জুটার আশায় ঘুরবে যারা দিন ইমানকে ভুলে, জাগলে আবার দেশ জনতা তাদের চড়াবে শুনে। কি কয় বুঝেন নাই কথা? লোভের পিছনে যাওয়া যাবে না, আল্লাহ আল্লাহ রসুলের পিছনে যাওয়া যাবে না, ঐক্য হতেই হবে। মুসলমানের ঐক্য ছাড়া কোনো বিকল্প রাস্তা না। কি একমত আপনারা? ইনশাআল্লাহ। ঝুটার আশায় ঘুরছে যারা দিন ইমানকে ভুলে, জাগলে আবার দেশ জনতা তাদের চড়াবে শুলে। ভুলের মাসুল হবে না তখন মুনাফিক বদজাত, মুনাফিক বদজাত। এক আল্লাহ সৃষ্টি মোরা শ্রেষ্ঠ মখলুকাত, হাদিস কোরআনে ইমান রাখি এক নবীর উম্মত। সময়ের দাবি ইমানের দাবি হতে হবে একমত। তাই আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত, আরো কাছে এসো ভেদাভেদ ভুলে রেখো ভাই হাতে হাত। আল্লাহ সব দল, সব মত, সব হক্কানি পীর বুজুর্গ ওলামায়ে কেরাম ইসলামী শক্তিকে এক হওয়ার ন্যাক হওয়ার তৌফিক দান করুন। চিৎকার মেরে বলুন আমিন।